পাকিস্তানি শাশুড়ি মার সাথে আজকে কী গল্পে মেতে উঠলাম, আজকে আপনারা দেখবেন ভিডিওটা। আমার শাশুড়ি মার সাথে আমার কত গল্প হয়, কত মজা হয়, আর আমার শ্বশুরবাড়ির লোকজন কতটা ভালো আপনারা তো আগে থেকেই গেস করতে পেরেছেন, কারণ আপনারা অসংখ্য ব্লগ অলরেডি দেখে নিয়েছেন আমার শাশুড়ি মার সাথে। তো এদিকে হচ্ছে আমার বর প্রচুর মোটা হয়ে যাচ্ছে দিন দিন, পেটটা এরকম পেটুক হয়ে যাচ্ছে। তো এগুলো নিয়ে আজকে অনেক বেশি কথা হচ্ছিলো, আর কী কী কথা হচ্ছিলো সেগুলো আপনাদেরকে জানাবো এই ব্লগে। তো বন্ধুরা, ব্লগটিকে স্কিপ করবেন না, আমাদের সুন্দর ফ্যামিলি ব্লগটা সবাই দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা যারা আমার পাকিস্তানি পরিবারটাকে পছন্দ করেছেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে মনে করি। তো যাই হোক, আজকে এই যে আমি দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় আপু জারা খান, আর এখানে আছে আমার শাশুড়ি মা। আর আজকে বাড়িতে অনেক মজা, কারণ আমার বর আজকে নিজের হাতে রান্না করতে লেগে গেছিলো। দেখতে পাচ্ছেন অলরেডি ম্যাচ জ্বালিয়ে নিয়েছে, সে রান্না করবে। আজকে আমার বরের হাতের রান্না সবাই মিলে খাবো। দেখা যাক আজকে আমার বর কী রান্না করে। আজকে আমার বর বলতেছিল যে সে নাকি স্পেশাল কিছু খাবার আমাদের জন্য রান্না করবে। যাই হোক, তাই নিয়ে শাশুড়ি মা আর আমার কথা হচ্ছিলো যে ও যে রান্না করবে সেটা আমরা কীভাবে খাবো। এদিকে শাশুড়ি মা বলতেছিল ও অনেক মোটা হয়ে যাচ্ছে, ওকে কন্ট্রোল করতে বলো। আমি বললাম যে কন্ট্রোল কীভাবে করবো বলেন মা, ও তো খেতেই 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 এত বেশি ভালোবাসে, মানে ওকে বলাই বাহিরে। যেখানে আসলে আমার দেখা যাচ্ছে বেসিক্যালি অনেক খাবার আমি খেতে মন চায় না, ইচ্ছা করে না, কিন্তু ওকে দেখা যায় যে সব খাবার ওর মন চায়, মানে যেটা দিব সেটাই খেয়ে নিবে এরকম। এই জন্য এত মোটা হচ্ছে দিন দিন। শাশুড়ি মা বললো ওকে কন্ট্রোল করতে। যাই হোক, আজকে আমার বর নিজের হাতে কিছু রান্না করবে বলছে আমাদের জন্য। এখন আমরা বললাম যে আমরা কী খাবো, তো তার মধ্যে দিয়ে একটাই কথা হলো যে আমরা সবজি স্যুপ খাবো, না হলে আমরা নুডলস খাবো, দুটো একটা খাবো। শাশুড়ি মা বলছে সে নুডলস বেশি একটা খায় না। তারপরে বললাম তাহলে ঠিক আছে, সবজি যে স্যুপটাই করো। তো যাই হোক, এখন আমার বর রান্না বান্না স্টার্ট করার জন্য এখানে চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক আজকে আমার বর কী রান্না করে। এদিকে আমরা বললাম যে পরোটা হলেও মন্দ হয় না, আলু পরোটা। শাশুড়ি মা বললো যে আলু পরোটা ওকে বানাতে হবে না, ও স্যুপটা বানাক, আলু পরোটা আমি বানাবো। যাই হোক, আমার বর কিন্তু সুন্দরভাবে স্যুপ বানাতে পারে, কারণ আপনারা জানেন যে আমাদের বেকারির দোকান, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু বার্গার শর্মা থেকে শুরু করে সব কিছু আসলে বানাতে হয়। সেক্ষেত্রে আমার বরও কিন্তু স্যুপটা পারে। আমার বর বলতে যে স্যুপটা আমি হাঁড়িতে দিয়ে আসলাম, এখন আমি একটু ওয়েট করব। যাই হোক, তো এখানে কথা হচ্ছিল, আর আমি আমার বর এত কাজ করতেছে আজকে বাড়িতে এসে কি বলবো। আসলে আমার শাশুড়ি মা আমার বরের হাতের স্যুপগুলো, তারপরে রান্নাগুলো অনেক পছন্দ করে। বেসিক্যালি আমার বর হচ্ছে অনেক ভালো রান্নার এক্সপার্ট। তো যাই হোক, সে রান্না বান্নাতে চলে গেল। এদিকে আমি বসে আছি, শাশুড়ি মার সাথে গল্প করছি। শাশুড়ি মা আমাকে বলছে এবার তুই যে আসলি কি হবে বাড়িতে, তোর শ্বশুরকে কে দেখবে, তুই চলে আসলি গ্রামে। তো আমি বললাম কোনো সমস্যা নেই, বাবাকে আসতে বলছিলাম, বাবা তো আসে নাই। তো বলছে ঠিক আছে সমস্যা নেই। আমি বললাম যে তুমি চলো আমাদের সাথে, এখন আর ভাল লাগতেছে না, তুমি কয়দিন থাকবা? তো বলতেছে না আমি আসলে এই উইকে যাবো না, নেক্সট উইকে যাবো, কারণ এখানে কিছু কাজ পড়ে গেছে। আসলে আমাদের গ্রাম শহর মিলিয়ে থাকতে হয়, কারণ আমাদের গ্রামেও জমি আছে আর শহরেও আমরা বাড়ি কিনছি, আপনারা তো জানেন, নতুন বাড়ির ভিডিও আপনারা দেখেছেন। তো গ্রাম শহর মিলিয়ে আমাদেরকে থাকতে হয় দুটো জায়গাতে, কারণ দুটো জায়গাতেই সব কিছু মেনটেন করতে হয়। গ্রামের ফসল আছে, এদিকে আবার গ্রামের ফসল বলতে আমাদের কিছু আটার জমি আছে, কিছু সবজির জমি আছে, যেগুলো আমার কাজিন দেবর যারা, তারা চাষ করে, আর আমার চাচা শ্বশুর, আমার মামা শ্বশুর সবাই মিলে চাষ করে। তো সেখানে আসতে হয় আমাদেরকে, দেখতে হয়। তারপর শাশুড়ি মা এখানে বেশিরভাগ টাইমে থাকে, আমার ননদরা আছে এখানে থাকে। তো আমার ননদ বেসিক্যালি ছোটো যেটা, ওইটাকে এখানে স্টাডি ভর্তি করে দেওয়া হয়েছে, তো এখানে বেশিরভাগ থাকা হয় আমার বড় ননদের কাছে। বড় ননদের হাজব্যান্ড হচ্ছে বাইরের দেশে থাকেন, তো এক্ষেত্রে বড় ননদ এখানেই থাকে, আর সাথে আমার ছোটো ননদকেও রাখে। আর শাশুড়ি মা আসা যাওয়া করতে থাকে আমাদের এখানে, প্লাস হচ্ছে এখানে। আর এখানে আমাদের আসা যাওয়া থেকে যায়। যখন হচ্ছে আমার দুইটা দেবর যারা দোকানে অলওয়েজ থাকে, তারপর হচ্ছে আমার বরকে নিয়ে আমরা এখানে আসি, আবার আমরা চলে গেলে আমার দুইটা দেবর এখানে আসে। তো এইভাবে মেনটেন করে আমাদেরকে থাকতে হয় আর কি। বেসিক্যালি আপনারা তো বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি আমি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার শাশুড়ি মার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আর বাড়িতে গেলে মনে হয় যে ঈদ শুরু হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো টোটালি পুরো পরিবারটাই আসলে মজার একটা, মানে সব দিক দিয়ে। যাই হোক, আমার বড় ননদ অনেক বেশি কথা বলতেছিল আমার সাথে, সেগুলো রিপ্লাই আমি করতেছিলাম। দেখতে পাচ্ছেন আমি কত খুশি। আসলে মানুষের লাইফে খুশি থাকা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনি কতটা ভালো আছেন আপনার পরিবার নিয়ে, সেটাই আসলে মেন কথা। আসলে কে কী বললো এগুলো আসলে ধরার মধ্যে নেই। আমার শাশুড়ি মা আগে আমাকে এরকম বলতো, অনেক অ্যাডভাইস করতো। আমি আগে অনলাইনে যখন ব্যাড কমেন্ট আসতো আমার, তখন আমি অনেক মন খারাপ করতাম। তখন আমার শাশুড়ি মা আমাকে বলতো যে না, তুমি মন খারাপ কেন করবে, তুমি যখন ভিডিও করতেছো, মানুষকে দেখাচ্ছ, সেখানে পাঁচটা লোক তোমাকে ব্যাড কমেন্ট করতেই পারে, সেটা তুমি ইগনোর করবে। আগে আমি এগুলো অনেক মাথায় নিতাম, কিন্তু এখন আমি আর ব্যাড কমেন্টে রিপ্লাইও করি না, এগুলো আসলে ইগনোর করে দিই। তো এটা হচ্ছে ব্যাপার। আমার ব্লগিং করার পিছনে আমার শাশুড়ি মার হাতটা একটু বেশি, কারণ আপনারা দেখেছেন অনেক ব্লগে উনি কিন্তু আমার সাথে আসে। ওনার আপত্তি থাকলে কিন্তু আমি ওই ব্লগ বানাতে পারতাম না। শাশুড়ি মা সবসময় এগ্রি আমার সাথে, আর আমার শাশুড়ি বৌমা সবসময় মিলেমিশে সব কিছু করে, দেখলেই বুঝতে পারতেছেন। এদিকে আমি যখনই আসি তখনই কিন্তু আমার প্রতিটা ভিডিও আমার শাশুড়ি মা সাবস্ক্রাইব করা, আমার প্রতিটা ভিডিও সে কিন্তু আগে দেখে। তো আমার পরিবারের সবাই আমার ভিডিও দেখে, কিন্তু আমার বাকি যারা জায়রা আছেন তাদের হয়তো ভিডিও বানানোর পারমিশন নেই, কিন্তু আমার হাজব্যান্ড তো আর আমাকে কিছু বলে না। আর আমার শাশুড়ি মারও কোনো মানা নেই, যেসব বউরা বানাতে চায় বানাতে পারে, কোনো ব্যাপার না। আমাদের পরিবারে এগুলো কোনো ইয়া নেই, ঠিক আছে? তো এখন বুঝতে পেরেছেন হয়তো বা, এই হচ্ছে ব্যাপার। আর আমার শাশুড়ি মা বলেন ভিডিও বানানো খারাপ কিছু না, তুমি তো খারাপ কিছু করতেছো না, তুমি ভিডিও বানিয়ে তোমার বাংলাদেশিদের দেখাচ্ছ, এটা আরও ভালো দিক যে পাকিস্তানের কালচার, পাকিস্তানের পরিবার সম্পর্কে মানুষ দেখতে পারবে। একটা বাংলাদেশি মেয়ে পাকিস্তানে এসছে, কতটা ভালো আছে, তোমার পরিবারের লোকজন দেখলেও খুশি হবে, তুমি বানাতেই পারো। তো আমার শাশুড়ি মার কখনো এই বিষয়ে অমত ছিল না। যাই হোক, তারপরে দেখতে পাচ্ছেন শাশুড়ি মা এখানে কাজ করতেছে, মোবাইল দেখতেছে, আর আমি এদিকে গল্প করছিলাম। আমার বর রান্না বান্নায় ব্যস্ত। আজকে বরের হাতের রান্না সবাই মিলে খাবো। আর আমার বরের হাতের রান্না কিন্তু অনেক মজা হয়। যারা যারা বাংলাদেশ থেকে আসবেন সবাইকে কিন্তু আমি বাংলাদেশি আমার বরের হাতের রান্না খাওয়াবো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বড়ও বিজি, শাশুড়ি মা বিজি, সবাই বিজি, আর আমি কি করতেছি, আমি গল্প করেই যাচ্ছি, মানে আমি তো একটু বিজি, তাই না? <laughs> তো আমার পাকিস্তানি পরিবার সবাই এত বেশি লাইক করে, মানে সবসময় বলে যে আপু ভিডিও দিবেন, শাশুড়ি মার সাথে ভিডিও দিবেন, অনেক ভালো লাগে। তো আমি চেষ্টা করি দেওয়ার জন্য সবার সাথে, কারণ আপনারা চান, আপনারা আমার পরিবারটা পছন্দ করেন এই জন্য। তো বন্ধুরা, আমার পাকিস্তানের পরিবারের ভিডিও যারা যারা নতুন আছেন তাদের কেমন লাগছে জানিয়ে দিবেন। এই আমার পরিবারে যারা যারা নতুন আছেন জানিয়ে দিবেন। নতুন ভিডিও কারা কারা চাচ্ছেন আমার পাকিস্তানি পরিবারে সেটাও জানাবেন। আর পাকিস্তানের বিভিন্ন জায়গা ট্যুর ব্লগ সহ সব কিছু আমি আপনাদেরকে দিয়ে থাকবো। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর দেখাবেন নতুন ভিডিওতে।